তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খারাপ আছেন আমার দোয়া নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো যে কীভাবে সোলো ভার্সেস SCORT খেলে মাইনাস খেতে হয়। তো গাইস আমি এখন চলে এলাম সরাসরি ম্যাচে, আর আমি সোলো ভার্সেস SCORT খেলার জন্য লাভ দেওয়া হয় পিকে, কারণ এখানে সব গেরেনা দালালগুলো লাভে। তো যাই হোক গাইস, তারপরে আমরা মনে করি না হালকা লুটবুট করে নিতে হবে। সোলো ভার্সেস SCORT খেলতে আইছি আমি বা পিকের ম্যাচে, আর আমার যে মারবে এমন কোনো প্লেয়ারে বাংলাদেশে বিশ্বে নেই যে এমন মারবে। ও সোলো ভার্সেস স্কটের মায়ের বাপ। গাইস মনে করি যে ওই অ্যানিমেটার আমি ছাড় দিলাম, ও যদি মাইনাস খায় তা আমি এটা মনে করেন ইউটিউবার, ও একটা অসম্মানে লাগবে না, তাই ওর মাইনাসটা না খাওয়ানোর জন্য ওর বাঁচাই দিলাম। তো আমি আর একটা মেসেজ চলে আসি সোলো ভার্সেস স্কটের সামনে দেখছি একটা নক রয়েছে, দিয়ে দিলাম ইজিভাবে কিলটা চুরি করে। না মানে আমি তো কিল চুরি করিনি গাইস, ওই সামনের মেতায় সেটা পরি রে ভাই তুই আর কারোর দেখতে পারিনি, সোলো ভার্সেস ম্যাচ খেলতে আসে কি কি দুঃখ দিন লেগে গেল এই গিয়ে। তারপরে আমি আবার একটা ম্যাচে চলে আসলাম গাইস। এতক্ষণ তো আমি এর কি মারছিলাম, এইবার দেখবো কোন এনিমি আমার সামনে আসে, দেখবো কিটা আমার গায়ে গুলি করে। আমি এতক্ষণ দেখি এবার দেখি আমরা হালকা মানে কেন লুটবুট করে নেবো, একদম এমন এক ঠাপ দেবো এনিমি বলবেন নাই দেখো সবার সবার বাপ। আর মনে করেন আমরা টুসুর হাতে নিলাম, এখান থেকে সামনে আমি হেডশট ছাড়া মারি রে, আমি বাবা রে ভাগ্য চাকরি মনে বলি হেডশট লেগে আমি হেডশট ছাড়া মারি। গাইস খেলা তো এবার কেবল শুরু করে দিয়েছি, এবার মনে করেন এমন এক ইয়ে যে এনিমে আসবে তা দিয়ে দেবো ওয়ান টিপ, ওয়ান টিপ ছাড়া তো আমি মারিনি। এবার গাইস দেখি আমার কোন এনিমে আর গায়ে গুলি করে, আর সামনে দেখছি একটা এনিমে, এনিমে মানে কি তার মেরিয়ে দেবে, যে জীবনে মারতে পারে। তো গাইস এই হ্যাকার, আমার হ্যাকার ছাড়া কেউ মারতে পারে। গাইস আবারও আমি ফিরে চলে আসি সোলো ভার্সেস স্কটে, আবারও আমি চলে আসলাম আর এক টিম এসে। এইবার দেখি আমার কোন এনিমি আমার পিছন মেরিয়ে আমার কিল করে। তো দেখি সামনে দেখি কোন এই এনিমে ইয়ে করে কি, আমার সামনে আর কোনো এনিমে, সামনে একটা এনিমে দেখছি আর হোক শট ডিসিএমপির এক জাতা এনিমে বলবে নাহিদা করে সামনে দাঁড়ানো আসলে কতটা জ্বালা। তারপরে আমি হালকা লুটবুট করে সামনে কিল চুরি করলাম, আমি কিল চুরি করে নিয়ে গেছে ওই সামনের মধ্যে যেটা পড়ে যায় সেটা কিল না চুরি করলে আর হয়। ডিসি আমি সোলো ভার্সেসে ম্যাচে স্টার্ট, যে এনিমের মারবো এনিমে বলবে নাহিদা কর সবার ছাড়া বাপ।
Wow, very dangerous!
Guys এতক্ষণ তো আমার রিয়েল খেলা দেখায়নি, এইবার দেখো আমার রিয়েল খেলা। তো মুভমেন্ট টুভমেন্ট একটু দেখানি ভালো না, এবার রিয়েল খেলার মারে অনেক বাপ হয়ে যাবেন। আর এনিমের গাইস দিছি আমি সামনেটা এনিমে গুলি লাগাতে পারলাম না, কি আরে ও গোলাল ফেলাই আমি গোলাল ফেলাম, মুভমেন্টটা খেয়ে বলে দেখ আমি শুরু করলাম গাইস, ওই বোম মেরে দিলাম, মানে ও বোমে মরি গে, আর ওই এর পিছনেটাই আমি কি কি ক্লিয়ার জানি, আমার দেখি ভেঙে যায় গাইস। আমি যে গরিবের হ্যাকা সব এনিমে বুঝতে পারে, আসলে আমার দেখি ভেঙে যাবে না। আর যে এনিমে থাকবে তার দেবো হকশট দিছি আমি solo versus match start guys, যে এনিমে আমার সামনে পড়বো তার দিয়ে দেবো পোচ শট। এ না মানে পোচ শট দেবো না, সব হেড শট ছাড়া তো আমি বাড়ি দিকে গাইস। দু এক সময় মনের বলি যদি পোস্টার লিখে দেয়। আর আপনারা তো দেখতে পাচ্ছেনই পিকে একটা এনিমে নেই, আসলে থাকবে কিরম করি নাই তো করে কি পিকে চলেই না। আমি যেখানে ও সামনে দেখছি একটা এনিমে, ও দিয়ে দেবো এবার পোস্টার। না না কি এর হেডশট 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 দেখছি সামনে, and full damage full damage full damage full damage full damage. ওই নিয়ে মরতে না মানে সরে ঘন্টার চামড়া লাগাই নেই। অ্যান্ড আমি হেডশট ছাড়া মারিনি জীবনে, হেড এইটা আর কেউ মারতে পারে, মানে নেটওয়ার্কের সমস্যা গাইস। গাইস আর দরকার নেই, বহুত সোলো ভার্সেস স্কট খেলেছি, এবার স্কটে যাই। স্কট হয়তো আমি সোলো ভার্সেস স্কটে হতে পারি প্রতিবন্ধী, তবে স্কটে আমি গরিবের সস্তা হকার। এইবার হকারের খেলাগুলো আপনি দেখবেন গাইস। এতক্ষণ তো আমি মনে করেন যে এনে মাইনাস খাই বলি, তাই মনে করেন আমি একা এইলাম মাইনাস খাই বলে তোকে মারছিলাম না। এইবার দেখি আয় MP4টার এসে একটু দেবো এক ঠাপ এনে, তুই বলবি না দেখো স্যার বাপ, পুরো 12 মিনিট আমি এবার রাজা হয়ে যাবো গাইস। এইবার দেখি কোন এনিমে আমার সামনে দাঁড়ায়, আর আমার সামনে আর কোনো এনিমে দাঁড়ায়, ওই দেখি সামনে একটা এনিমে আমার দিকে গোলাল ফেলায়, আর গোলাল ফেলাবে না, সব এনিমে দাঁড়াই যে এই গরিবের হ্যাকার পড়ে গিয়ে না full damage full damage and and kill চুরি না গাইস, কিল চুরি না, এখানে হলো গরিবের হ্যাক লাগানি তো এই এক কান গুলিতে মনে করেন যে ফুল ড্যামেজ দিয়ে দিই আর কি, ফুল কিলটাই আমার হয়ে গেল। হলো বুদ্ধি, আপনারা যা বুঝবেন এরকম বুদ্ধি করতে গেলে অনেক টেকনিক খাটাতে হয়, যা আপনারা বুঝবেন না। যাই হোক গাইস, আপনারা তো বলেন। তারপরে দেখে আমি পিকে চলে আসি। আমার স্কট আমি একাই যথেষ্ট, পিকের এনিমেগুলোর জন্য আমি একাই যথেষ্ট। সোলো ভার্সেস স্কট, সামনে দেখছি একটা এনিমে ক্যাম্প করি, ভয়টা আমার ভয়তে ক্যাম্প করি যে গরিবের হাতের ম্যামে আছে, এক দিছি এক ঠাপ, এনিমে বলবেন নাই দেখা সবার বট।
ওরে বাবা!
হ্যাঁ গাইস, একটা এনিমে অলরেডি কিল দুটো হয়ে গেছে, আর আমি হলো বিটুকে 20-30টা ছাড়া কিল করিনি। আর আমি এখন যাবো পিকের মধ্যে এনিমির কাছে ঠাপ খাতি। এর নাম মানে হইল কি গাইস, কোনো এনিমি আমার মারবে এই পিকের মধ্যে যে কটা এনিমি থাকবে, যদি কোনো স্কটে থেকে বসে মনের বলি, তার মনে করেন স্কট খাইয়ে দেবো আমি। আমি ক্লিয়ার জানি, কারণ আমি হলো গরিবের সস্তা একার। আর সামনে দেখছি কোনো এনিমে নেই, এমনি দেখছি একটা এনিমে আসলে আমি মনে করছি মেরে দেবে। আমার জীবনেও মারতে না যে মুভমেন্ট, জীবনেও মামা মনে হয় নেটওয়ার্কের সমস্যা। তো যাই গাইস, আমার টিমমেট আছে ওয়ান অফ the most টিমমেটে, মনে করেন ওরে ভাই তোর গেম পেল টিমমেটের গেম পেল দেখি তো আপনার বাবা গাইস, বাবারে গাইস আমার টিমমেট দেখতে পাইতেছেন তো, বাবারে ও ভাই দাঁড়ান একটু শোনাম কেন গাইস। ওরে ভাই বিগ ফ্যান ভাই, তোমার মুভমেন্টের গেম প্লে স্কিল দেখে মানে তুমি বিটুকের কাছে খেলা শিখেছো ভাই, তোমার বাবারে বিগ ফ্যান ভাই, তুমি বাবারে রাইস্টার তো মনে হয় তোমার ছোটো ভাই, ভাই তাড়াতাড়ি আমার রিভাইভটা দিয়ে দাও। যাই গাইস, পোক পোক দিয়ে রিভাইভটার কাছে রেডি নিলাম। এবার দেখো যে কীভাবে এনিমে দিতে হয় ঠাপ। তো আমি এখান থেকে হালকা লাভার আগে লুট পেয়ে গেলাম, মানে তারপর দেখি এনিমের লোকেশন পাইতেছে, এনিমে দেখছি আমার পাশে আসছে, কিন্তু এনিমে আমার দিয়ে দেবে ঠাপ। আরে না গাইস, কে বলে তো মুভমেন্টের গেম প্লে স্কিল কে বলে শুরু করলাম উকাং হেরি, মানে এই আমার কাছে বাঁচবে না, এই কি মেরি ভাস করি ফেলাবো, এই ওর মেরি ভাস করি শর্টের বস্তার মতো ভাস করে ফেলাবো। আমার এদিকে ফোন ল্যাগ দিদি, নেটওয়ার্কের সমস্যা, তারপরেও মেরে দিলাম এনিমের। এনিমে দিছি এক ম্যাক্স সেভেনের গুতু, এনিমের পিছন দিয়ে বাইরে হয়ে যাবে এবার হাগু।
তারপরে ওর মারার পরে দেখি সামনে আমার টিমমেটের সাথে এনিমে ফাইট নিতেছে, আর আমি হাতে মনে করি উডপিকারটা হাতে নিলাম। আর সামনে দেখছি একটা এনিমে অ্যান্ড পোচট, কি এর পোচট ছাড়া নাই দরকার, স্কোপ হোয়াটসঅ্যাপ ছাড়া মারে, স্কোপ ওয়ান ছাড়া মারে না। আর সামনে আমার টিমমেটের সাথে আরও অনেক এনিমে ফাইট নিতেছে, আমি দিয়ে দিলাম হামা করে রাশ, এনিমে দিয়ে দিলাম পিছন দিয়ে এক কলা বাস, কিন্তু না আমি এনিমে দিয়ে দিলাম স্কোপ ওয়ান। আর আমার মারার মতো প্লেয়ার এই বাংলাদেশে একটাও নেই গাইস, আপনারা তো জানেন।
有人，
মারবে না মারবে না, হেডশট মেরে দিলাম আমার। আর আমার দেখেন গাইস রিভাইভ দেওয়ার জন্য দুটো টিমমেট চলে এসেছি, আমার একটা টিমমেট না, এটা একটা আমার ভাই গাইস এরা। তো যাই হোক গাইস পাইটাই ধরার পরে রিভাইভ না নোয়ালাম। তারপর দেখি সামনে একটা এনিমি আমার সামনে রিভাইভ দিচ্ছি, কত বড় সাহস। আমি গাড়িটা নিয়ে সেই একটা 1924 সালে গিয়ার দিয়ে চলে আসলাম ওর পিছন মারার জন্যে। তো দেখি সামনে এনিমিটা রিভাইভ দিতেছে, আর আমি গরিবের মুভমেন্ট অ্যান্ড আর ফোন ল্যাগ দিতেছে, গরিবের ফোন সস্তা হকার অ্যান্ড রাইটারের মতো গোলাল ফেললাম, আমার কাছে বাঁচবে না, নক করে দিলাম। ওই হ্যাকার DC অ্যানিমের এক জাতা, ম্যাক্স সেভেনের জাতা এনিমে এনে বলবে নাই দোকানের সামনে দাঁড়ানো আসলে কথাটা জ্বালা।
有人，
আর গাইস আমার মারার মতো ফেলার তো নেই। আর এখানে প্রচুর মানে এখানে যে এনিমে রয়েছে, তো এখান থেকে ভেগে যাওয়াই ভালো। আর মানে এখানে ভেগে যেয়ে মানে এমন এক জায়গায় যাবো যেখানে কোনো এনিমে তৈরি যা কি কোনো এনিমেই থাকবে না। মনে করেন পুঁটি মাছ এই ঘরের মধ্যে গেলে মনে করেন কোনো এনিমে নেই, আমি ক্লিয়ারভাবে জানি। এবার দেখা যাক কোন এনিমে এসে আমার মেরে দেয়। আর আমার যে এনিমে সামনে দেখছে একটা এনিমে মনে হয় মনের ভুলে চলেই যে গরিবের হ্যাকার ওপরে ক্যাম্প করতে ও মনে হয় জানে না। তো আমি এখানে একটা ছোটো করে একটা গোলা বোম মেরে দিলাম, আর আমার মারবে কেউ মারতে পারবে না আমার। এবার দেখি আমার এই গরিবের হ্যাকারে মারবে, এই সামনে দুটো জীবন ও গাইস ওরা তো দুটো, এই জন্যই আমার মেরে দেয়।
有人，
আর আমার টিমের জীবনে মরম পারে হয়ে গে ম্যাচ সোলো ভার্সেস স্কট হয়ে গে। তো গাইস আমার মতো করে এরকমভাবে যদি আপনারা সোলো ভার্সেস স্কট খেলেন তাহলে মাইনাসের বই বই যাবে, হিরোইক থেকে দেখা গেলো ব্রোঞ্জ লেগে যাবেন।
有人。
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।